আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা সবাই ভালো আছেন। তো যাই হোক, আমি আজকে যাবো আমের বাগানত আম পাড়ার জন্য। আর বাড়ি যেহেতু আমার নওগাঁ জেলার ছোটখাটো ইনকার একটা আমের বাগান থাকবে না তা কিন্তু হয় না। যাতে যাতে আপনাকে সাথে গল্প করি। এই যে সামনে যে বাগানটা দেখা পাচ্ছেন, এই বাগানতেই যাবো আম পাড়বে। তো অনেক রোদের মধ্যে আর কি ঘামে ঘুমে অবস্থা খুব খারাপ, তারপরেও এখন আম পেকে গেছে, কি আর করার, আম তো পাড়াই লাগে। বাগানত যায় দেখি হরেক রকমের আমের গাছ, কোনটা থুয়ে কোনটা পারমো আর কোন আম পেকেছে কোন আম পাকেনি, এটালে মাথা নষ্ট। তো অনেক চিন্তা ভাবনা করে কয়েকটা জাতের আম দেখার পর মনে হলো যে এখন যে আমগুলো নামছে খিরসা, গোপাল আর নাকফজলি, এই তিনটা আম পাড়া লাগবে। তো তিন গাছের দিকে তাকে তো আত্মাজি উড়ে গেছে যে এত উঁচাতে আমি উঠবো কেমনে আর পারমই কেমনে। তো সাথে একটা জালি ছিল, তো জালিদের নিচে থেকে যতগুলান হাতা ভালো মতনই ছিঁড়েছি, কোনোটা জালির মধ্যে ঢুকেছে, কোনোটা ছিঁড়ে পড়ে যাচ্ছে। তো এইভাবে আম পাড়তে পারতে যাই হোক ঘন্টা খানিক চলে গেল। ঘন্টা খানিক যাওয়ার পর আর শরীরে কুলাউছে না, কিছুক্ষণ বসে থাকে আবার রেস্ট করলো। রেস্ট করার পরে আবার মনে হলো উহুম, বসে থাকা যাবে না, আমার জন্য গুটিকগুলা সলপল বসে আছে, তার সাথে আবার হামাক বিকেলে আড্ডা দিবা যাওয়া লাগবে। তো এই নিয়ে খুব টেনশনের মধ্যে পড়ে গেছি। এদিকে আমের আটা পরে গাওটাও ম্যাকে অবস্থা খারাপ, হাতের কোনো জায়গা ফোসা পড়েছে, কোনো জায়গা আমের আটা ভরছে, ভরে টরে ম্যাকে টাকে একেবারে একটা বিদিকিচ্ছা অবস্থা। তো এগুলা করতে করতে এটা নিয়ে দেখছে যে ওমা আজান দাওছে। আজানের সময় কিছুক্ষণ আবার বসে থাকনো, বসে থাকে মনে হচ্ছে এদিকে নামাজের সময় ওদিকে আবার চলে যাওয়া লাগবে, এটা নিয়ে আমও কিছু বাকি আছে। তখন আর কি করবো, পেলেই গাছত উঠনু। গাছত উঠার পরে গাছের ডাল যে চিকন, ঘুরেই ভয় লাগছে, হাই রে এই বান পড়ে যায়, এই বান পড়ে যায়। তো গাছত উঠার পরেও শান্তি আছে, এটা আমও হাতা পাওছি না। তখন আবার কি করবো, জালি লিনু, জালি লিয়ে এই ডালত ওই ডালত পাও দিয়ে ভর করে পারবা লাগছে, মনে হচ্ছে এই বান উপর হয়ে পড়ে গেল, আবার মনে হচ্ছে এই বান ডাল ভেঙে পড়ে গেল। এগুলা ভয় করতে করতে যাই হোক আমপাড়া কোন রকম শেষ হলো। শেষ হওয়ার পর ব্যাগগুলা জোরে টোরে নিয়ে তারপর এই যে আমগুলা দেখা পাচ্ছেন, গাছের আমগুলা কিন্তু খুবই ভালো, আর ইনকারে পকিয়ে ঠুকরে ঠুকরে আমগুলা খায় ফেলছে। তো এই হলো আমাকে আমের কাহিনী আর আম পাড়ার কাহিনী। আজকের মতো এটি থেকেই বিদায় লওছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আম খাবেন।